নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দেবী কালীর বাহন নিয়ে। দেবী কালী এক রহস্যময় দেবী। আমরা আমাদের বিভিন্ন পর্বে তার সেই রহস্যময়তা খুঁজে নেওয়ার চেষ্টা করছি, ছুঁতে চাইছি। আমরা দেবী কালীকে নিয়ে বেশ কয়েকটি পর্ব করেছি। এখনো পর্যন্ত আমরা তাকে নিয়ে যে কটি পর্ব করেছি তা কালী এই শিরোনামে একটি প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে। সেখান থেকে আপনারা আমাদের পূর্বতন পর্বগুলি শুনে নিতে পারেন। যাই হোক, আমরা আজকে কথা বলছি দেবী কালীর বাহন নিয়ে। আমাদের অনেকেরই ধারণা রয়েছে, সেই ছেলেবেলা থেকেই ধারণা, আমরা যখন সেই মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখে বেড়াতাম তখন দেখতাম দেবী কালীর পদতলে যে শেয়ালটি রয়েছে, সেই শেয়ালটি দেখতে কেমন, শেয়ালটি কত বড়, শেয়ালটি কেন রয়েছে, আমরা একটা ধারণা করে নিয়েছিলাম এবং সেই ধারণাই পরবর্তীকালে বিশ্বাস হয়ে গেছে যে দেবী কালীর বাহন হচ্ছে ওই শিয়ালটি। কিন্তু শেয়াল দেবী কালীর বাহন নয়। আমাদের যে মায়ের যে রূপকল্প, যে মূর্তিটা আমরা দেখি, সেখানে যেমন ডাকিনী যোগিনী থাকে, যেমন নরমুণ্ড থাকে, যেমন সর্প থাকে, ঠিক তেমনই শৃগাল থাকে। এবার শৃগাল কেন থাকে সেটি একটি আলাদা প্রসঙ্গ, আজকে সেইটি আলোচনা করার পরিসর এখানটায় নয়, আমি করছিও না। তাহলে দেবী কালীর বাহন কি? দেবী কালীর বাহন হচ্ছে শব, অর্থাৎ মৃতদেহ। মা কালী হচ্ছেন শব বাহনা। মা কালীর পদতলে একটি শব থাকে। আমরা তো বলতে পারি যে মা কালীর পদতলে তো আমরা সব দেখিনি, মা কালীর পদতলে স্বয়ং দেবাদিদেব মহাদেব শুয়ে রয়েছেন। দেখুন, আসলে বলা হয় মা কালীর পদতলে সবই থাকে। এবার তার পদস্পর্শে সেই সব শিবত্ব পেয়েছে। আমাদের তন্ত্রের যে দর্শন, সেই তন্ত্র দর্শনে পরিষ্কার করে বলা হয়, সবং বিনা শিব নাস্তি, শিবং বিনা সব নাস্তি। অর্থাৎ চেতনা, অর্থাৎ শিব, সেই চেতনা ছাড়া শক্তি, অর্থাৎ কালীর কথা বলা হচ্ছে, সেই চেতনা ছাড়া শক্তি নিষ্ক্রিয়, আর শক্তি ছাড়া চেতনা মৃত। এখানে সব মানে হচ্ছে শক্তিহীন চেতনা, আর দেবী কালীর হলেন চেতনাহীন শক্তি। তাহলে দেখুন, সব একা যেমন কিছু করতে পারছে না, আবার কালীও একা কিছু করতে পারছে না। যখন এই দুজনের মিলন ঘটে তখনই সৃষ্টি ঘটে, তখনই আমাদের এই বিশ্বের চলাচল ঘটে। সুতরাং দেবী কালীর বাহন হচ্ছে সব, মানে হচ্ছে তিনি সেই শক্তি যিনি অচেতন পদার্থে প্রাণ সঞ্চার করেন, যিনি এই বিশ্বকে চলাচলের উপযোগী করে তোলেন এবং আমাদের যে কালচক্র, এই কালচক্রকে তিনি নিয়ন্ত্রণ করেন। তার স্পর্শে সব হয়ে ওঠেন শিব। এবং দেবী কালী যে এই যে শবের উপর অবস্থান করছেন, তার মানে কি দাঁড়াচ্ছে তাহলে? তার মানে দাঁড়াচ্ছে জীবন মৃত্যুর দ্বৈততার উপর তিনি অবস্থান করছেন। তিনি হচ্ছেন পরম শক্তি, যিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের অতীত, যেখানে মৃত্যু পর্যন্ত তার নিয়ন্ত্রণে। আর তাই তার বাহন হচ্ছেন শব, অর্থাৎ মৃত্যু নিজেই তার পদতলে নত। আমরা যদি আরো একটু অন্যভাবে ব্যাখ্যা করি, তাহলে দেখতে পারবো যে আমাদের প্রত্যেকটি দেবদেবীর একটি করে পশু অথবা আমাদের পাখি ইত্যাদি বাহন রয়েছে। যেমন ধরুন আমাদের দেবী দুর্গার, আদ্যাশক্তি দেবী দুর্গারই তো আরেকটি রূপ হচ্ছে আমাদের দেবী কালী। হ্যাঁ, তিনিই আবার মহামায়া। হ্যাঁ, তা সেই আমাদের যে আদ্যাশক্তির বিভিন্ন রূপ, তার মধ্যে দেবী দুর্গার বাহন হচ্ছে সিংহ। আবার কোথাও কোথাও দেবী দুর্গা আসীন করছেন বাঘের ওপর। যদি আমরা মা লক্ষ্মীর দিকে তাকাই, তাহলে দেখব পেঁচা হচ্ছে তার বাহন, ইঁদুর হচ্ছে গণেশের বাহন, আবার ভগবান শিবের সঙ্গে চলেন ষাঁড়, ইন্দ্রের সঙ্গে রয়েছে ঐরাবত। এরকম বিভিন্ন দেবদেবীর বিভিন্ন বাহন আমরা দেখতে পাই, যা আমাদের এই জীবকুলেরই, প্রাণীকুলেরই কোনো না কোনো পশু অথবা পাখি। কিন্তু দেবী কালীর ওই রকম কোনো বাহন আমরা দেখতে পাই না। কারণ তিনি হচ্ছেন জগৎ কারণ, তিনি জগৎ বিলয়, তিনি জগৎ জুড়ে ব্যাপ্ত। সেই জন্য তার কোনো বাহনেরই প্রয়োজন হয় না, তাকে কোনো পশু পাখির পিঠে চেপে কোথাও যেতে হয় না। কারণ তিনি যেদিকে পা প্রসারিত করেন সেই দিকটি তার পদপ্রান্তে আশ্রিত হয়। আমরা দেবী কালী নিয়ে যে পর্ব করেছি, একটি পর্ব করেছি দেবী কালীর রূপ নিয়ে, তার বিভিন্ন রূপের বর্ণনা করা হয়েছে, সেখানে এই বিষয় বলা আছে। তা যেমন ধরুন, তিনি যখন দক্ষিণা কালী রূপে পূজিত হন, দক্ষিণা কালী মূর্তিতে তার পাটি দক্ষিণ দিকে প্রসারিত। এই যে দক্ষিণ দিকে তার পা প্রসারিত হয়ে রয়েছে, সেই দক্ষিণ দিকের অধিপতি হচ্ছেন যম। যম তখন ভয়ে ত্রস্ত হয়ে যায়, যম সেখান থেকে ভয়ে সরে যায়। আবার দেখুন বাম কালী, বামা কালী, এই যে বামা কালীর যে রূপ, বাম দিকে পা প্রসারিত তিনি যখন করেন, তখন সমস্ত বাম অর্থাৎ বিপরীত গতির মুক্তি ঘটে।
এই যে আমাদের 10টি দিক, এই 10 দিক তিনি তার গায়ে বসনের মতন পরিধান করে আছেন, এই জন্যই তাকে আমরা দিক বসনা বলি। সেই জন্যই বলা হয় যে আমাদের শাস্ত্রকারেরা বলছেন, বিভিন্ন কালী গবেষকরা বলছেন যে কোনো দিকেই তার যাওয়ার প্রয়োজন নেই, তাই জন্য তার বাহনেরও প্রয়োজন হয় না, কারণ সব দিকই তার অঙ্গের দিক বসন। তিনি বিশ্বময়ী, বাহনে চেপে আর কোথায় যাবেন তিনি? তিনি তো সর্বত্র বিরাজ করছেন, সমস্ত দিকই তো তার অঙ্গের আভরণ। এই যে মা কালীর পায়ের তলায় সব, এই মা কালীর পায়ের তলায় সব হলো মায়ের পদপ্রান্তে আসলে আমাদের বিশ্ব জগতের যা জড়ত্ব, যা তার স্পর্শে চেতনায় রূপান্তরিত হয়। আর এই সব থেকেই শিবের রূপটি কল্পনা করা হচ্ছে। অচেতন বস্তু বা জড় জগৎ মায়ের পায়ের তলায় এসে সচেতন চিদানন্দ রূপে আবির্ভূত হচ্ছেন বা প্রকাশিত হচ্ছেন। তাহলে আমরা তার যে মূর্তিটা দেখি, যেটি দেখে আমরা অনেকে ভয় পাই, এক ভয়াল দৃশ্য, দেবীর বাহন সব, মানে তিনি এক ভয়ঙ্কর দেবী, তা কিন্তু নয়। তার এই যে সবের সব বাহনা বা সবের উপর তিনি দাঁড়িয়ে রয়েছেন, এটি হচ্ছে আধ্যাত্মিকতার সর্বোচ্চ প্রতীক বা রূপ। এখানে মৃত্যু, ধ্বংস বা ভয় নয়, বরং কি, বরং আমাদের জীবনের মূল চেতনা সে মৃত্যুর মধ্যেই লুকিয়ে রয়েছে। সব হলো, আবারও বলি, সব হলো অচেতন জড় জগৎ, আর দেবী কালী সেই চেতনা যে মৃত পদার্থে প্রাণ ও সঞ্চার করছেন। তার পদপার্শ্বে বা পদস্পর্শে সব পরিণত হচ্ছে শিবে। আর এইভাবেই দেবীর বাহন আমাদের শিখিয়ে দিয়ে যাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত অহংকার, ভয় এবং জড়তা বিনষ্ট হয়, অর্থাৎ যেগুলোকে আমরা প্রতীকী অর্থে সব বলতে পারি, আমাদের যে অহংকার রয়েছে, ভয় রয়েছে, জড়তা রয়েছে, যেগুলোকে আমরা প্রতীকী অর্থে সব বলতে পারি। সব মানে কি? সব মানে জড়, সব মানে শেষ, সব মানে ধ্বংস। আমাদের এই অহংকার, ভয়, জড়তা, এগুলোই তো আমাদের শেষ, এগুলোই তো আমাদের ধ্বংস করে। তাই জন্য বলছি, অহংকার, ভয় ও জড়তা বিনষ্ট না হয় ততক্ষণ পরম চেতনার অর্থাৎ দেবী কালীকে উপলব্ধি করা সম্ভব নয়। কারণ তিনি সময়েরও অতীত, মৃত্যু যার পদতলে নত। তাই কালীর জীবন, মৃত্যু এবং অবশ্যই মুক্তির একমাত্র মূর্ত প্রতীক। আর সেই জন্যই হয়তো আমাদের কাছে দেবী কালী এত রহস্যময়, দেবী কালী এত করুণাময়ী, আবার এই দেবী কালী আমাদের অতি আগ্রহের একজন দেবী। আর সেই জন্যই আমরা দেবী কালীকে নিত্য পূজা করে থাকি। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আমাদের আলোচনায় যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনি জানান। আপনি যদি এই যে কালীর বাহনকে অন্যভাবে ব্যাখ্যা করতে পারেন তা অবশ্যই আমাদেরকে লিখুন। তার কারণ তাতে নতুন ব্যাখ্যা পেয়ে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনি আজকের পর্বটি যারা শুনছেন তারা যদি সেই কমেন্ট সেকশনে গিয়ে আপনার মতামত করে তারাও অবশ্যই সমৃদ্ধ হবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আগামী দিনে আরো নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।